আচ্ছা, তোমার ড্যাডি কই? ডাক দাও।
ড্যাডি, এই ড্যাডি, ড্যাডি।
ঘুমায় নাকি?
কি জানি। এই ড্যাডি।
এই শোনো, 50,000 টাকা দাও, অনেকগুলো ওয়েস্টার্ন ড্রেস দেখছি কিনবো, তাই না?
কি
ওয়েস্টার্ন ড্রেস।
বুঝি নাই।
ড্রেস কিনবো, ড্রেস।
কি করতে হবো?
50,000 টাকা দাও তাড়াতাড়ি।
50,000 দিলে হবো?
বাড়াই দিলে সমস্যা নেই নাকি?
এই অবস্থা রে?
কি সমস্যা কি তোমার?
সমস্যা তো আমার না, সমস্যা তো তোর মধ্যে।
ঠিকই তো আছে।
কি রে, মেকআপ করছ না ভালো করে?
হ্যাঁ, মেকআপ তো করছি, আমার ঠিক আছে তো, ঠিক আছে, হেয়ার স্টাইল ঠিক আছে না, সব ঠিক আছে।
এই এরম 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 কি গো, লাফালাফি বন্ধ কর, বন্ধ কর লাফালাফি।
আরে ড্যান্স করতেছ।
এত ভালো ফালাফালি করতেছিস কেন?
আরে
হ্যাঁ, এই দেখ অবস্থা। এই চামড়া জুতা না লিয়ে
কেন?
নাকে ভঙ্গাম।
আরে
কার স্ত্রী তুই?
তোমার মতো একটা খেতে।
কার স্ত্রী? আলহাজ চানমিয়া। এই এলাকার মধ্যে হাজী চানমিয়ারে চিনে না এমন কোন লোক নাই। আমি রাস্তা দিয়ে বের হইলে মানুষ সবাই বলে আপনার তিন তিনটা মেয়ে এরকম সাজগোজ করে কোথায় যায়? পরে লজ্জা পায় তাদেরকে বলতে হয় যে আমার তিনটা মেয়ে না দুইটা মেয়ে। ওই যে লম্বা চিকনা, এটা বড় মেয়ে না? না, ওইটা আমার স্ত্রী।
আমারে সবাই চিনে।
আমার দুর্ভাগ্য যে তোর মতো একটা নালায়েক স্ত্রী আমি পাইছি। হ্যাঁ, একজন হাজী সাহেবের বউ। তুই তো যেরকম হয়েছিস মেয়ে দুটো এরকম বানাইছিস। রাস্তা দিয়ে হাইটা গেল
তোমার ড্যাডি পাগল হয়ে গেছে।
এরকম করতে করতে যাস কে লেগা? হ্যাঁ, আর কানের মধ্যে কি দেই?
আরে খুলে না, অনেক সুন্দর একটা গান হয়। এই এই আল্লাহ গো,
হ্যাঁ, ছাড়। তোর কানে আছে?
না না,
তোর কানে আছে? কান শুদ্ধাকে চিড়িয়া কাটা ভালো একেবারে অসভ্য কোথাকার। হ্যাঁ, এই মেয়ে দুজনের মানুষ করতে পারস না?
পার্টিতে যাও।
নামাজ শিখাস নাই? নামাজ শিখাইছস? কোরআন তেলাওয়াত শিখাইছস? নামাজ কালাম এগুলি না শিখায়া পার্টি, কি এর পার্টি? কি এর পার্টি? তোর বাপের চল্লিশা, তোর বাপের চল্লিশা, তোর বাপ মারা গেছে না তোর মায়ের মৃত্যুবার্ষিকী?
পার্টিতে কি কোরআন তেলাওয়াত করবে?
কিসের পার্টি? হ্যাঁ, মুসলমান মেয়ে, মুসলমান হইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া এরকম চুল মুল ছাইরা কি গেটা। এ তোর বয়স কত? তোর বয়স কত?
20।
হ্যাঁ, 20 বছর। 20 বছর তোর? আমার বিয়ার বয়সই তো 35 বছর। তোর 20 বছর হলে কি হলো? তোর মার পেটে থাকতে তুই বিয়ে করছিস তোর আমি? হ্যাঁ, কিরে অসভ্য কোথাকার। এখন থেকে স্টেট বলে দিয়েছে আমি স্পষ্ট ভাষায়, যদি নামাজ কালাম পড়তে পারো, পর্দার সাথে চলতে পারো, তাহলে বাড়িতে থাকবা, আর নাহলে তিনজনের গেড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
কেন আমরা উলঙ্গ নাকি? কো আমাকে তো ড্রেসই আছে।
এটারে ড্রেস কয়, এটারে পোশাক কয়।
তো কত সুন্দর ড্রেস।
হ্যাঁ, এই নারীকে মানায় কে জানোস?
এটা কি বাবা?
পর্দার মধ্যে। যত পর্দায় থাকবি তত তোকে সম্মান বাড়বো, আর বেপর্দায় থাকবি নিজেরা তো জাহান্নামে যাবি, আমার সুদ্ধা জাহান্নামের টিকিট কাটাই দিবি।
এত জ্ঞান দিও না তো। চলো চলো টাকা দাও।
দুইটা করে লোক।
কি এটা? কি এটা? ওই যে পাশের বাড়ির মোজাম্মেলের বাড়িতে কুকুরের গলা দেখে এরকম ঝুলায় রাখে।
এটা
আরে
কি রে?
ডায়মন্ডের,
হ্যাঁ, তোর গলা এটা কি? এটা কি লাগাইছ?
গোল্ড গোল্ড।
তোরে জুতা পিটা কইরা হাড্ডি পাসলে আমি আলাদা করে দেবো, আমি করে দিলাম। একেবারে এই বয়সে কিন্তু তোর তালাক দিয়ে দেবো আমি, একেবারে স্ট্রেট তালাক দিয়ে দেবো। আর এই যে আপনারা কি মায়ের কথা মতো চলবেন না আমার কথা মতো চলবেন, কোনটা? এদিকে আয়, এদিকে আয়।
ও ড্যাডি, তুমি এখন স্টাইল বুঝো না।
এই কিসের ড্যাডি? কিরে? হ্যাঁ, রগে রগে ঢুকে গেছে এগুলি।
Are you খ্যাত?
বাবা ঠিক,
তোর কিন্তু তালাক দিয়ে দেবো, এক কণায় মতো তালাক দিয়ে দেবো আমি। তুই কোনটা করবি কর?
টাকা দাও, মার্কেটে যাবো, টাকা দাও তুমি।
হ্যাঁ,
তোর বাপে আসলেই খ্যাত,
টাকা দিতে আসি খারাপ।
তোর বাপে নিয়ে গেছে। এখন গাম নাই।
কার কার টাকা লাগবো কর? এই টাকা, টাকা কার কার লাগবো? তোর টাকা লাগবো?
আম্মু চলো আজকে বাসা ঘুরে আসি।
এই তোর টাকা লাগবো?
টাকা লাগবে
হ্যাঁ, এই তোর টাকা লাগবো? তোর লাগবো? যা তিনোটা করে যা, যা।
না, একটু যাও।
থাকবি মেয়ে দুইটার পর্দাশীল বানাবি, নামাজি বানাবি, ইয়েস এন্ড নো দুইটার একটা এক, আর কোনো কথা বাড়াবি না।
আর আমি তো পর্দার ভিতরে থাকি,
আমি যেটা বলছি সেটার উত্তর দে। কি
পারবো না। এক
পারবি না? এই যা, তিনজন দেখা বাইরা যা, যা, তোর তালাক দিয়ে দেবো আমি এখন।
বের হবো মানে?
যা, তোরে তালাক দিলাম, তালাক তালাক তালাক, যা, আর কোনো কথা নাই, যা।
আরে সন্ধ্যার পর পার্টি।
ইসলামী শরিয়া অনুযায়ী তোর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে অলরেডি, আর তোর সাথে কোনো সম্পর্ক নাই।
আমার বুলেট দাও, আমার বুলেট দাও।
তোর চোখ দিয়ে আমার চেহারার দিকে আর তাকাবি না। যা, ব্লুটুথ ফালা দিছি ওয়াশরুমে, যা।
তাহলে আমি নাচবো না।
তুই রাস্তায় গিয়া নাচবে, আরো অনেক লোক আছে তোর মতো এরকম উদ্ভট কিছু পাগল আছে, দেখবি বুড়া বয়স এরকম শর্ট প্যান্ট পিন্দা, কানের মধ্যে দুল পইরা, হাতের মধ্যে বালা দিয়া নাচতেছে, অগলগে যায় যায় নাচ গায়। যা, এ পারলে এটাও খুলে লইস, সেন্টু গেঞ্জি আছে না, ওইটা করে লইস, যা যা।
আমাদের থেকে নাচছি
যাবি মাল লগে যাবি? হ্যাঁ, মাল লগে যাবি?
আমি যাবো
যাবি? ইয়েস নো, যাবি? যা।
একটা নিউ শপ খুলছে বুঝছো?
আচ্ছা,
আমি ফেসিয়াল করাবো।
কিসিয়া?
ফেসিয়াল আর চুলটা স্ট্রেট করাবো।
এই পৃথিবীতে সবচেয়ে বড় ফেসিয়াল কোনটা জানোস? ফেস ওয়াশ কোনটা? অজুর পানি। যায়া ওয়াক্ত মতো নামাজ পড়বি, যে অজু করবি না, এটার উপরে কোনো ফেস ওয়াশ নাই। আল্লাহর রহমতে দেখবা চেহারার মধ্যে নূর ভাসবো। যাও
তাহলে কি এত দামি ফেস ওয়াশ বেরোইতো নাকি?
যাও যাও, এত দামি হয়েছে তোমার মতো কিছু উদ্ভট পাগল আছে তোমার মায়ের মতো।
আচ্ছা তুমি তো পরে খাইছো, ঘুমাইবা না?
কেন কেন এত টেনশন করতে হবে না আপনাদের আমার খাওয়া নিয়ে।
ঘুমাবো না?
যান রুমে যান, যা রুমে যা।
নামাজ পড়বে না?
আর এই যে বাইদানি মতো দাঁতে সিঙ্গা লাগাই মাজার ব্যথা সারাই, এই যে ওরা পিন এগুলি এতগুলি, যা
ঘুমাই দেখি।
যা।
এই যে মেন গেট তালা মেরে রাখতাছি, আমার অর্ডার ছাড়া বাড়ির বাইরে যেতে পারবা না। স্টেট কথা আমার এটা কয়ে দিলাম।